সাজানো হয়েছে দেখতে পাচ্ছ বেলুন দিয়ে। বন্ধুরা, আমি সুমন আর তোমরা দেখছো Shalpiyaler Desh। দেখতেই পাচ্ছ আমরা এখন ঐশী প্লাজাতে রয়েছি, আর ঐশী প্লাজাটা সাজানো হয়েছে দেখতে পাচ্ছ বেলুন দিয়ে। কাজে কাজেই তোমরা বুঝতেই পারছো যে বেলুন দিয়ে সাজানো মানে একটা কোনো জন্মদিনের কিছুটা বিষয় রয়েছে। তো অ্যাকচুয়ালি আজকে আমার ছোট ছেলে প্রিন্স, ওর ভালো নাম হচ্ছে সাম্যরূপ, তোর জন্মদিন ওর কিছু বন্ধু বান্ধবকে নিয়ে ছোট করে আমরা একটা পালন করবো ঐশী প্লাজাতে। অ্যাকচুয়ালি ওর জন্মদিন হচ্ছে ফেব্রুয়ারি মাসে এগারো তারিখ, এগারোই ফেব্রুয়ারি, কিন্তু আমাদের ওই দিন পালন করতে নেই জন্মদিন, তার জন্য ওই দিন একটু ছোট করে যেটা বাঙালিদের নিয়ম পায়েস বা একটু কিছু রান্নাবান্না করে জন্মদিন পালন করা, খাওয়ানো, আশীর্বাদ করা। আজকে উনত্রিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সাল, ওর দশ বছর পূর্ণ হলো প্রিন্সের দশ বছর বয়স পূর্ণ উপলক্ষে আমরা আজকে ওর কিছু বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজন, আমাদের বাড়ির যারা আত্মীয় স্বজন তাদের সবাইকে নিয়ে আমরা একটা জন্মদিনের পার্টি অ্যারেঞ্জ করেছি। তো পুরোটা তোমাদেরকে দেখাবো আজকে জন্মদিনের পার্টিতে কারা কারা আসছে, কিভাবে আমরা জন্মদিন পালন করছি, কেক কাটা, খাওয়া দাওয়া সমস্ত কিছু। এই যে আমার বাবা মা এখানে বসে রয়েছে, বলো।
হ্যাঁ, আজকে আমার ছোট্ট নাতির দশ বছরের জন্মদিনের পূর্ণপ্রাপ্ত, সেই জন্য আজকে আমরা এখানে একটা অনুষ্ঠানের আয়োজন করেছি। আপনাদের সকলের আশীর্বাদ এবং শুভকামনা প্রার্থনা করি, ঈশ্বর যেন ওকে ভালো রাখে, সুস্থ থাকে, ভালো থাকে।
আজ আমার নাতি প্রিন্সের শুভ জন্মদিন। ঈশ্বরের কাছে আজ প্রার্থনা করি ওই জন্য জীবনে অনেক বড় হয়, প্রতিষ্ঠিত হয়, এই কামনা জানাচ্ছি।
এই যে আজকে আমার পুচকু সোনার জন্মদিন, বার্থডে পার্টি সেলিব্রেট করা হচ্ছে। ওর সব বন্ধুরা আসবে। একটু এখন মনটা খারাপ, এখন সব বন্ধুরা এসে পৌঁছায়নি, তাই তো?
আমার ভাইপো রিয়ন, রিয়ন হ্যাপি বার্থডে।
হ্যাঁ বলো। Happy birthday Prince. Thank you.
আমার ছেলের একটা চাহিদা ছিল যে কেকটা ওর জন্মদিনে কাটা হবে সেটা যেন একটা ক্রিকেট গ্রাউন্ডের মতো দেখতে হয়, কিন্তু খাতড়াতে ওই ধরনের কেক না পাওয়ায় আমাকে যোগাযোগ করতে হলো বাঁকুড়া শহরে হ্যাপিনেস বলে কেকস অ্যান্ড বেকসের দোকানে। ওনাদের নতুন চটির ব্রাঞ্চে যোগাযোগ করে পাওয়া গেল ক্রিকেট গ্রাউন্ড কেক। কেকটা দারুণ বানিয়েছেন ওনারা, আশা করি টেস্টও খুব ভালো হবে, পরে জানাচ্ছি। জন্মদিনের আমন্ত্রিতরা একে একে সবাই এসে পৌঁছলেন হোটেল ঐশী প্লাজাতে। বাঁকুড়া থেকে কেক চলে এসেছে। পিঙ্কি আর রূপা ওদের গাড়িতে করে কেকটা নিয়ে এলো। এরপর সেই ক্রিকেট গ্রাউন্ড কেক কাটার পালা। সব কচিকাঁচা বন্ধুদের নিয়ে প্রিন্স কেক কেটেই ফেলল।
সবার হাতে হাতে একটু করে কেক তুলে দেওয়া হলো। সত্যি অপূর্ব স্বাদ হয়েছে কেকটার। শুধু খাওয়া দাওয়া তো নয়, এই অনুষ্ঠানগুলো একটা মিলনস্থলও বটে। একজনের সাথে অন্যজনের দেখা হবে আর কথা হবে না, তাই কি হয়? তাই একটু আড্ডা, কথাবার্তা আর বাচ্চাদের একটু নাচ। প্রিন্স স্যারেদের কাছে আশীর্বাদ নিতে কিন্তু একদম ভোলেনি। এরপর রাত্রির খাবার দেওয়া হলো টেবিলে। সবাই জানালেন খাবার নাকি খুব ভালো হয়েছে। তারপর একে একে সব বাড়ির দিকে যাবার পালা। সবার আবদার এই রকম জন্মদিন যেন আরও হয়।
আমার প্রণাম নিবে। হ্যাঁ, হয়ে গেছে। আমার প্রণাম নিবে।